তাকবীর। চলো রিপিটটা একটু কমাও।
ঈদের খুশিতে আজকে সবাই মেতেছে জান্নাতের বাগানে, আজকে সবাই এসেছে। ঈদের খুশিতে আজকে সবাই মেতেছে, ঈদের খুশিতে আজকে সবাই মেতেছে জান্নাতের বাগানে, আজকে সবাই এসেছে জান্নাতের বাগানে, আজকে সবাই এসেছে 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 জান্নাতের বাগানে। ঈদের খুশিতে আজকে আমি একটু মজা করতে চাই, হুকুম দিলে আজকে আমি কিছু প্রশ্ন করতে চাই। ঈদের খুশিতে আজকে আমি একটু মজা করতে চাই, হুকুম দিলে আজকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
কি গ্রাম?
ভুবনখালী গ্রাম আজকে দেখো নবরূপে সেজেছে, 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 নবরূপে সেজেছে।
প্রশ্ন করছি, শুনবেন।
হাজারে আসওয়াদ কালো কেন একটু ভাই বলো না, মুসলমানের কিবলা প্রথম কোনটি ছিল বলো না। হাজারে আসওয়াদ কালো কেন একটু ভাই বলো না, মুসলমানের কিবলা প্রথম কোনটি ছিল বলো না। দেবে জবাব আজকে যারা এই বাগানে এসেছে, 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 এই বাগানে এসেছে।
একজন জেনারেল হাত তোলেন। আমি যে প্রশ্ন করলাম যে হাজারে আসওয়াদ কালো কেন আর মুসলমানের প্রথম কেবলা কোনটা, একজন হাত তুলে বলেন। কেউ নেই? প্রথম কেবলা পশ্চিম। কেউ নেই? আল্লাহ, সাইডে এত ভাই দাঁড়িয়ে আছে। মসজিদুল আকসা প্রথম কেবলা, মাশাআল্লাহ। আর হাজারে আসওয়াদ চেনেন? যেটা কাবা শরীফের এক কোনায় লাগানো আছে, কালো পাথর দেখেছো? হ্যাঁ, গোল। হ্যাঁ, ওই হাজারে আসওয়াদটা কালো কেন? একজন বলেন। প্রায় হয়েছে, চুমু খেতে খেতে বললে হবে না। কি কারণে কালো হয়েছে? একদম গায়ে গায়ে গিয়েছেন আপনি।
হ্যাঁ, এই কেটা বলছে কিছু কালো করেছে? বলেন না। ওই পাথরটা হচ্ছে জান্নাতি পাথর। কোথাকার পাথর? জান্নাতি, যার রং ছিল দুধের থেকেও সাদা। হাজিদের গুনাহগুলো টেনে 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 পাথরের রং কালো। আপনি চুমু খেয়েছেন প্রায়, একদম বলেছেন ভালো, মাশাআল্লাহ সুন্দর বলেছেন। তাহলে আমার দুজন ভাই, তাই তো? আপনি একটা দিয়েছেন আর ওই মাওলানা সাহেব না হাফিজ সাহেব, যাই হোক চলুন। এবার আমার মায়েরা জানারা আছেন, আমার মায়েরা কোরআন শরীফ পড়ে মাশাআল্লাহ, আর এরা যদি কোরআন শরীফ না জানে এদের জন্মে বিয়ে হবে না, কথা কাটতে পারবেন না, কখনো না, কখনো না। দেখবেন একটা ছেলে যখন দেখতে আসে, একটা ছেলে যখন দেখতে আসে, এসে প্রথম কথা জিজ্ঞাসা করে, বাবা কোরআন শরীফ পড়ো? এ কথা জিজ্ঞেস করে কোনোদিন? না। জিজ্ঞেস করে, বাবা কি করো? আমি অমুক কাজ করি। কতদিন করছো বাবা? কিন্তু একজন মহিলাকে যখন দেখতে আসে, হ্যাঁ হাফেজ সাহেব মাওলানা সাহেব তাদের ব্যাপার আলাদা। তো মহিলাকে যখন দেখতে আসে এসে বলে, মা তুমি কোরআন শরীফ পড়ো মা? তখন মা উত্তর দিচ্ছে, হ্যাঁ 6 খতম দেওয়া হয়ে গেছে, এখন আর একটা চলতেছে। মা একটু আলহামদু সূরাটা পড়ো। আলহামদু সূরা মা আমার পড়ে দিল। হ্যাঁ বলছে বাবা ঠিক আছে, তো আলহামদু সূরা পড়েছে, আবার 6 খতম মেরেছে, মানে এ মেয়ে একেবারে বৌমা হয়ে যাবে, অসুবিধা নেই, চলো কমপ্লিট। যদি বলে আমার সামনে দেখা, কোরআন শরীফ জানো মা? হ্যাঁ জানি। আলহামদু সূরা বলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। শুধু এইটাই বলেছে বলে বলে এ হবে না, বিয়ে হবে না, মেয়ে কোরআন পারে না। এই জন্য বললাম কথা কাটা যাবে না। চলেন মায়েদের জন্য এই প্রশ্নটা একজন মা উত্তর দেবেন মন দিয়ে শুনুন।
কোন পাহাড়ে কোরআন মাজিদ নাজিল হলো বলো না, আর কোন মাসে খোদার কোরআন নাজিল হলো বলো না, কোন পাহাড়ে কোরআন মাজিদ নাজিল হলো বলো না, কোন মাসে খোদার কোরআন নাজিল হলো বলো না। বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি কোরআন পাকে রয়েছে, বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি।
কি হচ্ছে এটা? আমি প্রশ্নটা কাদের করেছি? পটর পটর আমার পছন্দ না একদম। এরপরে প্রশ্ন করবো, ওখানেই দাঁড়িয়ে থাকো, উত্তর দিতে হবে তোমার, ওখানেই, ওখান থেকে উঠবে না, পরে প্রশ্নের উত্তর দেবে। চলো মায়েরা মন দিয়ে শোনেন।
কোন পাহাড়ে কোরআন মাজিদ নাজিল হলো বলো না, কোন মাসে খোদার কোরআন নাজিল হলো বলো না। বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি কোরআন পাকে রয়েছে, বলবে আজ।
মায়েরা এই বাগানে এসেছে।
একজন মা বলেন যে কোরআন শরীফ, ভাই মা উঠেছে, আরে ভাই নিয়ে যাও এটা তাড়াতাড়ি, কুইকলি। ভালো করে প্রশ্নটা বেশ শোনেন। বললাম কোন পাহাড়ে কোরআন মাজিদ নাজিল হয়েছে, আর কোন মাসে, আর কোন সূরায়, কোরআন শরীফের মধ্যে কোন সূরায় বিসমিল্লাহ নেই? আরিফ চলে যাও, সোজা যাও। হ্যাঁ মাশাআল্লাহ, চলেন। কে আছেন উত্তরটা দেন দেখি ওখান থেকে। না,
তুর পাহাড়ে
তুর পাহাড়
আর পবিত্র রমজান মাস 27শে মাসে।
হ্যাঁ এটা ঠিক আছে মাশাআল্লাহ। আর কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই? একদম সহজ প্রশ্ন, কিন্তু পাশ থেকে কেউ বলেছে আল্লাহর কি সত্যি কথা বলে?
তাওবা সূরাতে।
কেউ তো ঘুষকুড়ি মেরেছে। হ্যাঁ
তা প্রাইসটা তাকে দিয়ে দাও।
হ্যাঁ, যে বলেছে তারই দেবো, আমি সেটাই বললাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তাহলে ওখানে দুজন পাবে। কে বলেছে পাশে? কে পাশের জন কে আছে? ওই তো আছে মাশাআল্লাহ। আরিফ চলে এসো, তাহলে দুজন পাবে ওখানে না? হ্যাঁ একজন রমজান মাস বলেছে মাশাআল্লাহ।
হ্যালো, সামনেতে যে লেজার লাইট মারছো, এটা একটা ইসলামিক অনুষ্ঠান, লেজার লাইট ব্যবহার করবে না।
চলো এবারে সকলের জন্য মন দিয়ে শুনবে ভাই, সামনে যে আমার ভাই দাঁড়িয়ে আছো, মাস্কওয়ালা ভাই, বলো মন দিয়ে শোনা।
আমার খোদা তাকিয়ে আছে এখন বলো কোন দিকে, আর ফুলের মধু মিষ্টি কেন বলো আজি আমাকে। আমার খোদা তাকিয়ে আছে এখন বলো কোন দিকে, ফুলের মধু মিষ্টি কেন বলো আজি আমাকে। বলবে তারা আজকে যারা অনুষ্ঠানে এসেছে এসেছে এসেছে, অনুষ্ঠানে এসেছে।
বলতে পারবেন? প্রশ্ন করলাম এই মুহূর্তে আমার খোদা কোন দিকে তাকিয়ে আছে, বলেন। আরে তেরি মাশাআল্লাহ, একটু উঠে দাঁড়াও তুমি। আমার কাছে অ্যান্সার ওটা ছাড়া আর কোনো অ্যান্সার নেই, আপনি যেটা দিচ্ছেন একটু জোরে বলেন। মাশাআল্লাহ, ভাইজান বলেছে। আমি বললাম এই মুহূর্তে আমার আল্লাহ তাকিয়ে আছে কোন দিকে? ভাই উত্তর দিয়েছে একটা মোমবাতি যদি জ্বালানো হয় সেটা কিন্তু আলো একদিকে দেবে না, এই সাইডে দেবে শুধু। মোমবাতির আলো পড়ে চতুর্দিক ঘিরে। তেমনই আল্লাহর গোটা পৃথিবী জুড়ে চেয়ে আছে, গোটা পৃথিবীর দিকে তাকিয়ে আছে এই মুহূর্তে। আর দ্বিতীয় প্রশ্ন কি করলাম ভুলে গেছি, দেখেছো? হ্যাঁ, ফুলের মধু মিষ্টি কেন?
বলো, পারবে তুমি? তোমার পেটে আসছে, মুখে আসছে না। ফুলের মধু মিষ্টি কেন মানা? ফুলে ফুল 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 খাওনি কোনোদিন? হয়তো মধু ফুল। হ্যাঁ, আমি বলে নিয়ে তারপর বলছি। হ্যাঁ,
আমার খোদা তাকিয়ে আছে এখন বলো কোন দিকে, ফুলের মধু মিষ্টি কেন বলো আজি আমাকে। বলবে তারা আজকে যারা অনুষ্ঠান দিয়েছে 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 অনুষ্ঠান দিয়েছে।
শেষের প্রশ্ন যাব, মন দিয়ে শুনবে, ঠিক আছে? এটা তোমাদের জন্য, বাচ্চা যারা আছে তাদের জন্য। হ্যাঁ, ঠিক আছে, চলো।
ঈদের দিনে জান্নাত হতে পোশাক এলো নীলার লাল, যাদের জন্য এলো পোশাক তারা ফাতেমার লাল। ঈদের দিনে জান্নাত হতে পোশাক এলো নীলার লাল, যাদের জন্য এলো পোশাক তারা ফাতেমার লাল। কোনটা ছিল হাসানের কোনটা ছিল হোসাইনের, বলবে আজ এসেছে কচি কাঁচা ময়দানে।
জান্নাত হতে দেয়, দাঁড়াও আগে বলি। দুটো জামা এসেছিল, লাল আর নীল, তাই তো? এখন এই লাল আর নীল হাসান আর হোসাইনের জন্য, তাই তো? কোনটা হাসানের কোনটা হোসাইনের? ওটা তুমি আগে দেখি। ঠিক বলেছে হুজুর? গড়বড় মেরেছে। বলেছে লালটা হাসানের আর নীলটা হোসাইনের। আর কে আছে বলবে? এটা উঠছে না কেউ, এটা এতটা ব্রেনটা নিতে পারছে না যে এটা ঘুরিয়ে দিলে হয়ে যাবে। বলো, আরেকবার বলবো? আরেকবার বললেই তো ধরে নেবে তুমি যে ওর কি বলেছো। এই ফের ওঠো, ফের ওঠো, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি বলো। মানে ওর ভয় লেগে যাচ্ছে ব্যাপারটা। হোসাইনে লীল, লীল কি? হ্যাঁ, নীল। আর হাসানের, ঠিক বলেছে? হোসাইনের নীল বলেছে আর হাসানের লাল বলেছে, ঠিক বলেছে? ঠিক করে বলেন। হোসাইনের লাল আর হাসানের নীল।
চলো জোরে তাকবীর দাও দেখি, নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর।
প্রাইজ পাবে কে কে? এই প্রাইজটা দিয়ে দাও আরেক ভাই।
এ নাও, পিছনে দুজনে মা রয়েছে, দিয়ে এসো। এর থেকে দামি প্রাইজ আমি দিতে পারবো না। এখানে কে আছে? ওই ছেলেটা, তুই গড়িয়ে মড়িয়ে যেরকম করে বলেছিস। আর আমার হাফেজ সাহেব ভাই ছিল কই এখানে? হ্যাঁ, বসে থাকলে হবে না, মাথা চিন্তা করতে হবে। এ নাও, শিগগির এসো, সামনে এসো, লজ্জা করো না, এসো। মাশাআল্লাহ। আরেকজন কে? ও হ্যাঁ হ্যাঁ, এই দেখো চা বালতি হাত দিচ্ছে, কি চিন্তা হলো কে? এসো এদিকে এসো। তোমার এই বয়সে চিন্তা হলে আমাদের কি হবে? হ্যাঁ মাশাআল্লাহ।
চলো তাকবীর দাও দেখি, নারী তাকবীর, আর জোরে নারী তাকবীর।
আচ্ছা, আব্দুল্লাহ মুজাহিদ ভাই কণ্ঠে।